সম্মানিত দর্শক, আজকে দেখাবো কিভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি যাদের ব্লাউজের বডি হবে তাদের জন্য ছয় সেট পেটিকোট কিভাবে আপনারা তৈরি করবেন। আজকে সহজ পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি যাদের পুরাতন ব্লাউজ সেই মাপে আজকের এই ভিডিওটা হবে। তো সর্বপ্রথমে আপনারা যদি যারা অতিরিক্ত লম্বা তাদের জন্য কাপড় নেবেন দুই গজ চার গিরা পরিমাণ, আর খাটোদের জন্য আপনারা একটু কাপড় নেবেন দুই গজ দুই গিরা পরিমাণ। দুই গজ দিয়ে কিন্তু কখনো পেটিকোট তৈরি করা যাবে না, অতিরিক্ত শর্ট হয়ে যাবে। তো এখানে দুই গজ চার গিরা কাপড় নিচে নেওয়ার পরে সর্বপ্রথম কাপড়টা বাজার থেকে যখন কিনবেন তখন কিন্তু এরকম থাকবে। এখানে কিন্তু আমাদের এখন দুই পাট কাপড়, কাপড়টা এভাবে ভাঁজ করা আছে। সর্বপ্রথম আমরা একটা বেল কাটিং করব। যাদের ব্লাউজের বডি তিরিশ থেকে পঁয়ত্রিশ হবে তাদের জন্য এখানে যতটুকু বহরে ঘের থাকবে এতটুকুই আপনারা কোমরের লোচটা দেবেন, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি কারো বডি পঁয়ত্রিশের উপরে হয়ে যায় সেক্ষেত্রে আপনারা বেলে জয়েন দিয়ে ঘেরটা বাড়িয়ে নেবেন, বেলের ঘেরটা, ঠিক আছে। এখন দেখুন এখানে আমাদের হবে কতটুকু, সাড়ে ষোলো ইঞ্চি। সাড়ে ষোলোকে ডাবল করলে তেত্রিশ ইঞ্চি এই পেটিকোটের মোট কোমরের বেলটা হবে। তেত্রিশ ইঞ্চি কোমরের অংশটা ঘের হবে মোট। এখন আমরা সর্বপ্রথম এখান থেকে ধরে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ বেল একটা কাটিং করে নিব। দেখুন এরকম একটি বেল কাটিং করে নেবেন। নেওয়ার পরে এই কাপড়টাকে কিন্তু আমাদের এভাবে ডাবল করে রাখতে হবে। আমরা যখন এই বেলটা সেলাই করব তখন কিন্তু এরকম ডাবল থাকবে। এটাই আমাদের হচ্ছে পেটিকোটের মোট কোমরের বেলটা যেটাই, ঠিক আছে। এবার আমাদের প্রয়োজন হবে কি, পেটিকোটের একটা ফিতা তৈরি করতে হবে। তো সেই ফিতার কাপড় আমরা এটার সাইড থেকে বের করব। তো দেখুন প্রথমে এখন আমাদের দুই পাটে ভাঁজ করতে হবে। এইভাবে দুই পাটে ভাঁজ করবেন। তো দেখলেন কিভাবে দুই পাটে ভাঁজ করলাম। এখন আমাদের কথা হলো যে কোনো এক পাশে খোলা সাইড বা আটকানো সাইড রাখলেই হবে, তা নিয়ে কোনো সমস্যা নেই। এখন দেখুন এই পাশে কিন্তু আমাদের পায়ের সাইড আছে। এই পায়ের সাইড থেকে ধরে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ আমরা ফিতার জন্য কাপড় কেটে রেখে দেবো। এখন দেখুন আমি এখান থেকে ধরে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ ফিতার জন্য আমি কাপড় কেটে রেখে দেবো। এটাতে আমরা ফিতা তৈরি করব। এরপর এই কাপড়টাকে এখন আমরা চার পাটে ভাঁজ করব। এভাবে আমরা চার পাটে ভাঁজ করব। তো এখানে আমাদের এখন চার পাট কাপড়, খেয়াল করুন এক দুই তিন চার, এভাবে আপনারা চার পাট করে নেবেন। আর এখানে কোনো পার্ট ছোট বড় আছে কিনা সেটা অবশ্যই ভালো করে খেয়াল করবেন। যদি ছোট বড় থাকে তাহলে দেখবেন কাটিং করার পর জয়েন দেওয়ার সময় যে কোনো একটা পার্ট ছোট বড় হয়ে যাবে। এজন্য এই পাশটা ভালো করে সমান করে অ্যাকুরেট করে নেবেন।
এবার আমাদের কথা হলো এখান থেকে ধরে যে আমরা পার্টগুলো বের করবো এবং এই পাশ থেকে যে পার্টগুলো বের করব, এটা তেত্রিশ ইঞ্চি কোমরের জন্য আমরা কত ইঞ্চি করে কাটিং করব, তাহলে আমাদের সেলাই করার পর অ্যাকুরেট হবে, কম হবে না এবং বেশি হবে না। তো দর্শক এই যে এখানে এক বহরে বেলে যতটুকু ঘের ছিল সম্পূর্ণ ঘেরটা আমরা দিয়ে দিলাম। যাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি পুরাতন ব্লাউজের বডি হবে তাদের এই বহরে আপনার পেটিকোটের বেলটা রাখবেন, তাহলে হয়ে যাবে, এর থেকে বেশি কোনো প্রয়োজন হবে না। এবার এই যে এই বেলের মাপে আমরা পার্টগুলো বের করব, ঠিক আছে? এজন্য আমি সহজ একটা হিসাব দিয়ে দিচ্ছি, আপনারা সেলাই সহ সাড়ে চার ইঞ্চি করে কাটিং করবেন। এই পাশ থেকে ধরে প্রথমে নেবেন সাড়ে চার, সেলাই সহ এই হিসাবটা, আবার এই পাশ থেকে নেবেন সাড়ে চার। আপনারা যদি একটা ভুল করেন, এই পাশ থেকে সাড়ে চার নেন আবার এই পাশ থেকে সাড়ে চার নেন, তাহলে কিন্তু পেটিকোটটা একেবারেই নষ্ট হয়ে যাবে, সেটা পেটিকোট হবে না। এজন্য আপনাদের মনে রাখতে হবে, আপনারা প্রথমে এই পাশ থেকে নেবেন, আবারও এই পাশ থেকে নেবেন, ঠিক আছে? এভাবে আড়াআড়ি ভাবে কাটিং করা হবে, তাহলে পেটিকোটের ঘেরটা বেশি হবে, তাছাড়া কিন্তু হবে না, ঠিক আছে? তো এখান থেকে নিলাম সাড়ে চার, আবার এখান থেকে ধরে নিলাম সাড়ে চার সেলাই সহ। নেওয়ার পরে এই যে দাগে এখানে হাত দিবেন, এই দাগে হাত দিবেন, দিয়ে এভাবে কুচা করবেন, করার পর এই যেরকম আড়াআড়ি হয়ে গেল, ঠিক আছে? এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই জায়গাটা অনেক চওড়া আছে আর এই জায়গাটা অনেক ছোট আছে। সেম এখানেও এই জায়গাটা ছোট আছে আর এখান থেকে এই জায়গাটা অনেক চওড়া আছে, ঠিক আছে? তো আমরা এখন এখানে কেটে নিব। এবার আমাদের মিল করতে হবে যে বিষয়টা, সেটা খেয়াল করুন। এই পার্টটা আমরা এখানে রাখলাম, রাখার পরে এই যে চিকন পার্ট আর এইখানে যে চিকন পার্ট আছে, এই পার্টটা আমাদের এই পার্টের সাথে মিলবে, আর এই মোটা পার্টটা আর এই মোটা পার্টটা এটা এটার সাথে মিলবে, ঠিক আছে? তো কাপড়টা আপনারা এভাবে ঘুরিয়ে এটাকে এই পাশে নিয়ে আসবেন, আসার পর এখানে আপনারা এভাবে রাখবেন। এখন কথা হলো এখানে আমাদের আছে চার পাট কাপড়, এক দুই তিন চার পাট কাপড়। আর এই কাপড়টার এইখানে জয়েন্ট আছে, এখানে জয়েন্ট থাকার কারণে এখানে ভাঁজ আছে চারটা, কিন্তু পার্ট আছে দুইটা, কারণ মাঝখানে জয়েন্ট আছে। তার এরপর এখানে এভাবে রাখবেন, রাখার পরে এই জায়গাটা সোজা করে কেটে দিতে হবে। এখানে ছোট বড় হবে, এখানে ছোট বড় হবে। তো আপনারা এখানে খুব সুন্দর করে কেটে নেবেন, এইভাবে আপনারা কেটে নেবেন। এখানেও একটু রাউন্ড শেপ করে কেটে নিতে হবে। আপনারা প্রয়োজনে ছয়টা জয়েন্ট দেওয়ার পরে এই জায়গাটা আবারও ভালোভাবে মিলিয়ে কেটে নেবেন। ছয়টা জয়েন আগে দিবেন, অনেকে দেখা যায় কম বেশি হয়। এই যে দেখেন আমি সমান করে কেটে নিলাম। এবার এটা কিভাবে আপনারা সেলাইটা দিবেন সেটা আমি দেখাবো। দেখুন এখান থেকে একটা পার্ট সরিয়ে নিলাম, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, মাঝখানে জয়েন থাকার কারণে একটা পার্ট হয়েছে। আর এখানে আছে আমাদের চারটা পার্ট, চারটা পার্টের থেকে দুইটা পার্ট আমি সরিয়ে ফেলবো, এই দুইটা ওইটার সাথে লাগবে আর এই দুইটা এটার সাথে জয়েন হবে। দেখুন এটা এটার সাথে জয়েন আর এটা এটার সাথে জয়েন। এখানে একটা বিষয় হলো বাঁকা পার্ট এবং খাড়া পার্ট, এই দুইটা বিষয় আপনাদের জানতে হবে। এই যে এটা কিন্তু আড়াআড়ি, এটাকে বাঁকা পাট বলা হয়, আর এই যে পাটটা টান দিলে একটু বড় হবে না, এটাকে খাড়া পাট বলা হয়। অর্থাৎ এই পাড়ের মধ্যে একটা পায়ের আছে, এখানে পায়ের সাইড, আর এটার মধ্যে পায়ের নাই, একটা পায়ের সাইড আর একটা পায়ের ছাড়া নিয়ে আপনারা এভাবে সেলাই দিবেন। যদি বাইসেস উল্টাপাল্টা করেন তারপরও সমস্যা নেই, আপনাদের আহ পেটিকোট হবে, কোনো সমস্যাই নেই অনেক সময়। তবে পাটগুলো মিল করে দিতে পারলে সব থেকে ভালো হয়।
এটা এটার সাথে জয়েন হবে, আর এটা এটার সাথে জয়েন হবে। সেম ভাবে এই পার্টগুলো এইটার সাথে জয়েন হবে। আর এটা হচ্ছে আমাদের ফিতার কাপড়, আর এটা হচ্ছে আমাদের বেলের কাপড়। দেখো।